নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা শেয়ার করব, একঘেয়েমি সবসময় তো আমরা ডিম টোস্ট বা এই ধরনের কিছুই খেয়ে থাকি, বিশেষ করে এই পাউরুটিগুলো দিয়ে। তো আজকে একটু অন্যরকমভাবে একটা টিফিন রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। এই ধরনের ব্রেড কিন্তু আমরা চায়ের দোকানে বলুন কিংবা যেখানে পাউরুটি বিক্রি করে সেই সব জায়গায় এই কোয়ার্টার ব্রেডগুলো কিন্তু পাওয়া যায়। তো আজকের রেসিপিটা আমি এটা দিয়েই তৈরি করব। তো প্রথমে দেখুন, এই যে ওপর দিকে যে কালো অংশটা, এটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। একটু বাচ্চাদেরও ভালো লাগবে, একটু অন্যরকম খেতে হয়, সেই জন্য সবসময় যে ডিম পাউরুটি টোস্ট আমরা করে দিই বা ফ্রেঞ্চ টোস্ট হোক, মিল্ক টোস্ট হোক, এই ধরনের রান্না তো আমরা করে দিই। তো সেটা না করে কিন্তু এইটা করে দিতে পারেন। এটা বাচ্চাদের বেশ ভালো লাগবে আর খুব আকর্ষণীয় খেতে, আর খুব অল্প সময়ে কিন্তু তৈরি হয়ে যায়। আর এই ব্রেডগুলো বেশ সফট হয়। এগুলোকে আমি প্রথমে ওই মাথাটা কেটে নিয়ে তারপরে দুভাগ করে কেটে নিলাম। এবার দেখুন যেভাবে আমি দেখাচ্ছি, এই মধ্যিখানের পাউরুটিটাকে উঠিয়ে দিতে হবে, মানে একটা নৌকোর মতো তৈরি করে নিতে হবে। পাউরুটিটাকে দুভাগ করে কেটে নিয়ে মধ্যিখানটাতে আমি একটু নৌকোর মতো করে, মানে এর ভেতরের পাউরুটিগুলোকে খুলে নিচ্ছি, দিয়ে দেখুন একটা গর্তর মতো তৈরি করে নেব। আর এটা চামচ দিয়ে কেটে নিলে কি একটা শেপের হয়ে গেল। এবার আমি আস্তে আস্তে পাউরুটিগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এটা একটু খেয়াল রাখবেন, উল্টো দিকটা মানে তলার দিকটা যেন কোনোভাবে ফুটো না হয়ে যায়, একটু আস্তে আস্তে সাবধানে এটা করতে হবে। দেখুন একটু নাড়াচাড়া করলেই কিন্তু পাউরুটিটার থেকে গুড় পাউরুটিগুলো উঠে আসছে। একটা আমার মোটামুটি হয়ে গেছে। দেখুন একদম ভেতরটা বেশ নৌকোর মতো করে নিয়েছি, আর বাইরেটা দেখুন তলার দিকটা কোনো রকম ফুটো হয়নি। এবার এটাকে রেখে দিয়ে আরও একটা যেটা রয়েছে সেটাকেও আমি একইভাবে করে নিচ্ছি। একটু ওই ছুরি দিয়ে দাগ দিয়ে নিলে কি হবে, একটু সমানভাবে তৈরি করা যাবে। প্রথমে একটু ছুরি দিয়ে দাগ দিয়ে নিলাম, এবার এই দিকে যে অংশগুলোকেও এবার বাদ দিয়ে দেব। দেখুন আস্তে আস্তে পাউরুটির এগুলোকে আমি এবার সমস্ত এগুলোকে আমি তুলে নিচ্ছি। একদম এটাও আমার একদম সম্পূর্ণ হয়ে গেল। দুটোই কিন্তু মধ্যিখানটা ফাঁকা করে নিয়েছি। এবার এই দুটোকে একটু সাইডে রেখে একটা বাটির মধ্যে আমি দুখানা ডিম ফাটিয়ে নিয়ে নেব। ডিম দুটোকে ফাটিয়ে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দেব কোচানো পেঁয়াজ, বেশ খানিকটা কোচানো পেঁয়াজ অ্যাড করছি। দেব কোচানো কাঁচা লঙ্কা, আর দেব একটু ধনে পাতা কোচানো।
এবার এর মধ্যে দেব একটু অরিগ্যানো, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি অরিগ্যানো, আর দেব হাফ টিস্পুন চিলি ফ্লেক্স, একটু স্বাদ মতো লবণ, আর এর সাথে দেব পাউরুটিটা যেটা বার করেছি সেটার কিছুটা অংশ আমি এই ডিমের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ডিমটাকে এই সমস্ত উপকরণগুলোর সাথে মাখিয়ে নেব। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব সমস্ত উপকরণের সাথে। পাউরুটিটা দিয়ে দিলে একটু সলিড হয়ে গেল, যাতে চট করে ডিমটা পড়ে যাবে না সাইড থেকে। আর এই যে পাউরুটির অবশিষ্ট অংশটা রয়েছে সেটাকেও আপনারা ব্রেড ক্রাম্ব করে নিতে পারেন। এই যে এবার দিয়ে দিলাম একটুখানি চাট মশলা, সামান্য একটু চাট মশলা দিয়ে এটাকে ভালো করে একটু টক মিষ্টি স্বাদ আসার জন্য এটা করে দিলাম। ডিমটা ঘোলানো হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে নেব। ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা বাটার দিয়ে দিলাম, হাফ টিস্পুন বাটার দিলাম। এবার এই বাটারটাকে ভালো করে প্যানের গায়ে চারিদিকে লাগিয়ে দিচ্ছি। বাটারটা বেশ সুন্দরভাবে লাগিয়ে নেওয়ার পর আমি এবার পাউরুটিগুলো এর বাটারের ওপরে বসিয়ে দিচ্ছি। আঁচটাকে একদম লোতে রেখেছি। এবার এই যে ডিমের ঘোলাটা করে রেখেছি, ডিমের এই গোলাটা আমি এই পাউরুটির যে মধ্যিখানের অংশটা ফাঁকা করে নিয়েছি এর মধ্যে দিয়ে দেব। একদম দুটোতেই কিন্তু সমানভাবে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু চিজ। এক টুকরো চিজের কিউব নিয়েছি, চিজটাকে আমি ওপর থেকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এই পাউরুটির ওপর থেকে এই ডিমের যে অংশটা তার ওপর থেকে চিজটা দিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু মজারেলা চিজ দিলেই বেশি ভালো হয়, তো আমার কাছে যেহেতু নেই, প্রসেস চিজ রয়েছে, আমি সেই চিজ কিউবটা থেকে চিজটাকে দিয়ে দিলাম। আপনাদের কাছে মজারেলা চিজ থাকলে মজারেলা চিজই কিন্তু ওপর থেকে ছড়িয়ে দেবেন। চিজটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা একটু দিয়ে দিলাম। একটু যদি বাচ্চাদের বেশি ঝাল লাগে তাহলে চিলি ফ্লেক্সগুলোকে বাদ দিয়ে দিতে পারেন। একটু দিয়ে দিচ্ছি অরিগ্যানো ওপর থেকে দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে একদম 5 মিনিট একদম লো ফ্লেমে এটাকে হতে দেব। এটা হতে একটু সময় লাগবে, চিজ মেল্ট হবে আর একটাও কিন্তু শক্ত হবে, মানে কুক হবে, সেই কারণে একটু সময় লাগবে। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে এবার দেখুন চিজগুলো বেশ মেল্ট হয়ে গেছে আর ডিমটাও মোটামুটি শক্ত হয়ে গেছে। এবার তলার দিকটা দেখব ব্রেডের যে বেশ একটুখানি ক্রিস্পি মতো হয়েছে কিনা। দেখুন ডিম যদি শক্ত না হতো সাইড থেকে পড়ে যেত। আমি একটুখানি পাউরুটিটা তুলে দেখাচ্ছি, দেখুন বেশ সুন্দর ক্রিস্পি মতো হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে রাখছি। খুব চটপট একটা জলখাবারের রেসিপি বা টিফিনে বাচ্চাদের দিয়ে দিতে পারেন।
একটা ইয়ের মধ্যে আমি বসিয়ে দিচ্ছি, প্লেটের মধ্যে। ওপর থেকে একটু ধনেপাতা কোচানো একটু সাজানোর জন্য দিয়ে দিলাম। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকেও ফলো করে দিন এবং রেসিপিটা তো অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।